আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান cefotaxime. Cefotaxime third generation cephalosporin গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি হান্ড্রেড এমজির ক্যাপসুল, টু হান্ড্রেড এমজির ট্যাবলেট এবং সিরাপ রয়েছে, ড্রপ রয়েছে টোয়েন্টি মিলিগ্রাম পনেরো এমএল এর বোতল। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কি কি রোগের জন্য এই মেডিসিনটি প্রয়োগ করা হয়। অ্যান্টিবায়োটিক সকল ধরনের পরজীবী বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, যেমন শ্বাসনালীর সংক্রমণ, কাশি, নিউমোনিয়া এবং প্রস্রাবে ইনফেকশন, ত্বকের উপরের অংশে ইনফেকশন, নাক, কান, গলার সংক্রমণে, গনোরিয়া বা যৌনবাহিত রোগের সংক্রমণে ইত্যাদি। কন্ট্রাইন্ডিকেশন, অ্যান্টাসিড জাতীয় ঔষধের সাথে এই ঔষধ গ্রহণ করলে ঔষধের কার্যকারিতা কমে যেতে পারে। Pregnancy category B, Wikipedia reference. তারপরও প্রেগনেন্সি অবস্থায় গ্রহণ করতে হলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন অর মাত্রা ও ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য একশো থেকে দুইশো মিলিগ্রাম দিনে দুইবার, বারো ঘন্টা অন্তর দিনে দুইবার, পাঁচ দিন, সাত দিন, দশ দিন এবং চোদ্দ দিন পর্যন্ত রোগীর কন্ডিশনের উপরে ভিত্তি করে। যাদের বয়স তিন থেকে আট বছর তাদের জন্য প্রতি পাঁচ এম এল এ এইটি মিলিগ্রাম করে চব্বিশ ঘন্টায় দুইবার। যাদের বয়স ছয় মাস থেকে দুই বছর তাদের জন্য প্রতি পাঁচ এম এল এ ফোরটি মিলিগ্রামের চব্বিশ ঘন্টায় দিনে দুইবার। জন্মের পর মুহূর্তে নবজাতকের ওজন দুই কেজি নয়শো নিরানব্বই গ্রাম, তিন কেজির একটু কম বা বেশি। তাহলে জন্মের পর মুহূর্তে অথবা পনেরো দিন থেকে ছয় মাস পর্যন্ত তাদের প্রতি কেজি ওজনের উপরে ভিত্তি করে দশ মিলিগ্রাম চব্বিশ ঘন্টায়, তাহলে বারো ঘন্টায় পাঁচ মিলিগ্রাম। যদি বাচ্চার ওজন চার কেজি হয় তাহলে চার ইন্টু পাঁচ সমান সমান বিশ মিলিগ্রাম। এই অ্যান্টিবায়োটিকের ড্রপে প্রতি মিলিতে বিশ মিলিগ্রাম রয়েছে, তাহলে এক মিলিগ্রাম দিনে দুইবার। এটি একটি উদাহরণ মাত্র, রোগীর উপরে ভিত্তি করে ঔষধটি নির্ধারণ করা হবে। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া। এই ঔষধ গ্রহণকালীন সময় কি কি উপসর্গ দেখা দিতে পারে? ডায়রিয়া, বমি বমি ভাব, বমি হওয়া, পেট ফাঁপা, পেটে ব্যথা, র্যাশ, চুলকানি ইত্যাদি।